আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই পেজের এখনও যারা ফলোয়ার্স হননি, ফলোয়ার্স হয়ে যাবেন। আর এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। আমি যে জায়গাটা দেখাতে যাচ্ছি, এটা একটি হচ্ছে এগ্রো ফার্ম। প্রথম থেকে এই এগ্রো ফার্মটার সামনে থেকে ভিডিও শুরু করলাম। এখানে হচ্ছে মালিকের যে গাড়ি, এগ্রো ফার্মের যে মালিক, ওনার যে গাড়ি। আর এই হচ্ছে ওনার, এখানে প্রস্তুত করা হচ্ছে আদা লাগানোর জন্য বস্তা তৈরি করা হচ্ছে। আর এখানে কিন্তু এটা হচ্ছে বিখ্যাত চুইঝাল, এইগুলো কিন্তু লাগানো হবে। আর এখানে হচ্ছে জৈব সার, গোবর, বিভিন্ন এই ফার্মের যত সব আছে। দেখেন, ফার্মটা কিন্তু অনেক সুন্দর। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাবো। প্রথমে কিন্তু ঢুকতে কিন্তু সুপারি গাছ, ফুল গাছ দিয়ে কিন্তু একটা রাস্তাটা তৈরি করা হয়েছে। এটা একটা রিসোর্টও বলতে পারেন। এখানে লেবু গাছ আছে, দেখেন প্রচুর লেবু কিন্তু গাছের মধ্যে। দেখেন কি পরিমাণ লেবু আসতেছে। হ্যাঁ, সিলেটের বিখ্যাত শ্রীমঙ্গলী লেবু প্রচুর পরিমাণে কিন্তু আসে এটি। আমি আস্তে আস্তে দেখাবো এখানে কি কি আছে। এটা হচ্ছে পুকুর, হ্যাঁ। আর ওই পারে দেখেন লিচু গাছ, মালটা গাছ, আম গাছ, প্রচুর পরিমাণে কিন্তু লিচু আসছে। আমি টেনে একটু দেখাই কি পরিমাণ লিচু আছে গাছের মধ্যে দেখেন। এ হচ্ছে পুকুরটা, পুকুরটা অনেক সুন্দর একটি গাটলা আছে এখানে গোসল করে। আসলে এটা একটা রিসোর্ট, এখানে আসলে ঘুরতে আসলে আপনারাও শান্তি পাবেন। যে উনি হচ্ছেন এটি একটি বাগান বাড়ি করেছেন। হ্যাঁ, এখানে দেখেন এই রিসোর্টে একটি ঘর আছে, অনেক সুন্দর একটি ঘর। ফুল ফল গাছ দিয়ে কিন্তু এটা পরিপূর্ণ। দেখেন এখানে বসার জায়গা আছে, হ্যাঁ, এখানে দোলনাও আছে, অনেক সুন্দর সিস্টেম এটা, অনেক কোয়ালিটিফুল জায়গা এটা। সুন্দর একটি ঘর তৈরি করা আছে, ভিতরে অনেক সুন্দর ডিজাইনের ঘরটা। এখানে অনেক ফুল ফল চারা উৎপাদন করা হয়। সুন্দর একটা ফুল ফুটে আছে দেখেন, গাছে গাছে কত সুন্দর ফুল। ভিডিওটা কিন্তু লম্বা হবে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। অনেক বড় জায়গা এটা, আমি আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রচুর আম গাছ আছে কিন্তু, আম গাছে কিন্তু প্রচুর আম ধরে আছে দেখেন। এটা হচ্ছে আমরুপালি একটা গাছ, প্রচুর আম কিন্তু আছে গাছের মধ্যে এই মুহূর্তে। হিমসাগর একটি গাছ, প্রচুর আম আছে এটার মধ্যেও। গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আম আছে এখনো। এখানে রাধাচূড়া, কামরাঙ্গা হচ্ছে, অরবরু, এটা হচ্ছে বিলম্বু, দেখেন কি পরিমাণে আসছে। আর এখানে গাছ হচ্ছে আপনার দারুচিনি গাছ। ওইদিকে ফার্মে কিন্তু মুরগিও পালন করা হয়। ওইখানে হচ্ছে দারুচিনি গাছ, জামরুল গাছ, লিচু গাছ আর কালো জাম গাছ প্রচুর পরিমাণে কিন্তু এখানে মোরগ, দেশি মোরগ পালন করা হয়। দেশি মোরগ কিন্তু এটার ভিতরে প্রচুর আছে। দেখেন দেশীয় পেঁপে গাছ প্রচুর পরিমাণে কিন্তু গাছের মধ্যে পেঁপে আছে মুহূর্তে। আর এটা হচ্ছে একটি গরুর ফার্ম। দেখেন হাঁসও পালন করা হয়, চীন হাঁস, রাজা হাঁস, হ্যাঁ, মুরগি, মানে এটার ভিতরে সব কিছু পাবেন আপনি। একটি ফার্ম করতে যা যা লাগে সবই আছে। এখানে গরু রাখা হয়, গরু কিন্তু আছে ওইটার ভিতরে। ফার্মে কিন্তু অনেক গরু আছে, দেখেন সুন্দর সুন্দর গাভী বাছুর ফার্ম, গরুর আছে এখানে, গরু আছে দেখেন। গরুর ঘাস খাওয়ানোর জন্য ঘাস তৈরি করা আছে। অনেকে জানে না পুরুষ পেঁপে গাছ কীভাবে পেঁপে আসে, দেখেন লম্বা ডাল দিয়ে পেঁপে আসে। এখান থেকে রাস্তাটা দেখাই, এদিকে সুপারি গাছে কিন্তু পরিপূর্ণ, একবারে রাস্তাটা সুন্দরভাবে সুপারি গাছ দিয়ে ভরপুর। দেশি মুরগির শেড, এটার ভিতরে কিন্তু মুরগি আছে, দেখেন দেশীয় মুরগি, এটার মধ্যে প্রচুর পরিমাণ দেশীয় মুরগি আছে, বাহিরে হাঁটাচলা করতেছে। তাহলে এই ফার্মে কোনো কিছু বাদ নেই, বেগুন গাছ, ওইখানে হচ্ছে মরিচ গাছ, এখানে পুঁই শাক, আর এখানে হচ্ছে একটি কলা বাগান। দেখেন কলা বাগানটা কত সুন্দর, দেখেন পাখিও পালা হয়, কবুতর। দেখেন কত সুন্দরভাবে ফার্ম তৈরি করা হচ্ছে। আজকে এই লেবু কাটিংগুলো করা হয়েছে। হ্যাঁ, দেখেন এই যে ফার্মের কলা বাগানটা অনেক সুন্দর কিন্তু। এগুলো হচ্ছে G9 কলা, চমৎকার কিন্তু এটি কলা বাগানটা। আমি আরেক পাশে যাচ্ছি ফার্মের। এই বাগানটা কিন্তু নতুন করা হচ্ছে। এই বাগানে কিন্তু বিভিন্ন প্রকারের গাছ আছে। এটা মিশ্র একটি ফল বাগান। অলরেডি দেখেন এক বছরের গাছে আম চলে আসছে, অনেক গাছে কিন্তু আম আছে, দেখেন মাশাল্লাহ চমৎকার। ছোট গাছে কিন্তু আম ধরে আছে, চমৎকার। এখন কিন্তু আম রাখার কথা না, তারপর আমরা দু চারটা করে আম রেখেছে। দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু আম আছে মাশাল্লাহ। কলমের গাছ, ছোট ছোট গাছ, এটি থাই কাটিমন গাছ, প্রচুর আম আছে কিন্তু ছোট্ট গাছে। অনেকেই বলতে পারেন যে এত ঘন ঘন কি কেন গাছ লাগাইছে, এটা আসলে পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। বাগানটা কিন্তু সাথে কিন্তু আপনার পেয়ারা গাছ আছে, বারি ফোর আম দেখেন ছোট্ট গাছ। হ্যাঁ, এত ছোট গাছে আম রাখা কিন্তু ঠিক না, গাছ বড় হবে না, তবে আমগুলা পেরে পাড়া হয়ে যাবে, গাছগুলাকে নিস্তার দেওয়া হবে গাছগুলো বড় হওয়ার জন্য। ও ভালো ফল দিয়ে, ফুল ফল দিয়ে যদি বাগান করতে পারেন এটা অবশ্যই সফল হবে। মাটিতে লেগে আছে আমগুলো, হ্যাঁ একবার ছোট গাছ। এখানে কিন্তু আরও গর্ত করা আছে, এই যে প্রত্যেকটা গর্তে কিন্তু গাছ লাগানো হবে, হ্যাঁ ফল গাছ লাগানো হবে। দেখেন পরিবেশটা কিন্তু খুবই চমৎকার একটি পরিবেশ। এটাতে কিন্তু মিশ্র ফল বাগান করা হবে। আমি ঠিকানাটা বলে দিব ভিডিও শেষে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। মানে পার্ট বাই পার্ট আলাদা আলাদা করা আছে। এই আরেকটা পার্টের মধ্যে আমরা যাচ্ছি। দেখেন দু সারিতে লেবু গাছ লাগানো আছে, এটা নতুন পরিকল্পনা করা হচ্ছে, সাইডেতে লেবু গাছ লাগানো হবে। সুপারি গাছের চমৎকার সারি দেওয়া হয়েছে। এই জায়গাটাও কলা বাগান করা হবে, G9 কলার বাগান করা হবে এটার মধ্যে, সাথে অন্য ফসল চাষ করা হবে। আর এই সাইডে হচ্ছে লিচু বাগান, সাথে কিন্তু সাথী ফসল হিসাবে পেঁপে গাছ আছে, হ্যাঁ অন্যান্য গাছ আছে। মানে একটা দিয়ে কিন্তু করা হয়নি, সম্পূর্ণ দিয়ে কিন্তু করা হয়েছে। এরকম একটা এগ্রো ফার্ম আপনিও গড়ে তুলতে পারেন। আপনার খালি জায়গা পড়ে থাকলে এটা আপনিও গড়ে তুলতে পারেন। এটা হচ্ছে সিলেটের একটি জায়গা, এটা হচ্ছে ওসমানীনগরের একটি জায়গা। চমৎকার একটি বাগান, এগ্রো ফার্ম। ছোট ছোট আমের গাছ আছে, এগুলোতে গ্রাফটিং করা হবে। এখানে বিভিন্ন গাছপালা আছে, দেখেন হাঁস টাস, রাজা হাঁস কীভাবে ডাকে।
রাজহাঁস চমৎকার। পুকুর পাড়ে আম গাছে কিন্তু প্রচুর আম ধরে আছে। দেশীয় একটা আম গাছ দেখেন, মাশাআল্লাহ কি পরিমাণে আম আসছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, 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 চমৎকার। আসলে প্রচুর আম আসছে, দেখেও ভালো লাগে এরকম আম যদি আসে গাছের মধ্যে। ওইখানে পাখির খামার আছে, আর ওই পারে তো প্রচুর পরিমাণে গাছপালা আছে। এটা হচ্ছে ওসমানীনগরের পাঁচপাড়া একটি গ্রাম, অনেকে চিনবেন, এখানে আসতে পারেন, ঘুরতে আসতে পারেন। এটা হচ্ছে ওসমানীনগর থানার 8 নম্বর উসমানপুর ইউনিয়ন পরিষদের পাঁচপাড়া গ্রাম। এখানে আপনারা ঘুরতে আসতে পারেন। এটা কিন্তু একটা রিসোর্ট ধরে নিতে পারেন। এখানে কিন্তু অনেকেই পিকনিক করতে আসে। এই জায়গাটা কিন্তু খুবই চমৎকার একটি জায়গা। এখানে আসলে কিন্তু আপনারা যদি মালিকের অনুমতি নিয়ে কিন্তু আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, বা আমাদের সাথে যোগাযোগ করলেও কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। জায়গাটা কিন্তু খুবই চমৎকার, আসলে আসলে প্রাণ জুড়িয়ে যাবে। প্রাকৃতিক পরিবেশে আসলে শহর থেকে আমরা গ্রামের প্রাকৃতিক পরিবেশে আসলে আমাদের যে প্রশান্তিটা, এটা কিন্তু সহজে আমরা অনুভব করতে পারবো। শহরের যানজটপূর্ণ এলাকা থেকে আমরা আসলে গ্রামে ঘুরে ঘুরি, গ্রামে ঘুরলে কিন্তু আমাদের মন প্রাণ সবই ঠান্ডা হবে। ওকে ভিউয়ার্স, সবাই এই পেজটিকে ফলো করবেন। আর এই এরকম একটি প্রাকৃতিক পরিবেশে আপনারা ঘুরতে আসতে পারেন, হ্যাঁ, পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন। এটা হচ্ছে সিলেটের ওসমানীনগরের 8 নং উসমানপুর ইউনিয়নের পাঁচপাড়া গ্রামে। এই হচ্ছে আমাদের মিজানুর রহমান ভাইয়ের এই এগ্রো ফার্মটি। এখানে মিজানুর রহমান চৌধুরী সাহেবের বাড়িতে আপনারা ঘুরতে আসতে পারেন। উনি হচ্ছেন মিজানুর রহমান চৌধুরী সাহেব। ওনার বাড়িটা কিন্তু খুবই চমৎকার। উনি কিন্তু অনেক টাকা খরচ করে কিন্তু এটি একটি ফার্ম গড়ে তুলতেছেন, হচ্ছে রিসোর্ট গড়ে তুলতেছেন। এখানে রিসোর্ট হবে ভবিষ্যতে, এটা একটা রিসোর্টের পরিকল্পনা করা হচ্ছে। এই পরিকল্পনা করে কিন্তু বাগানগুলা করা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর আমিও কিন্তু এই রিসোর্টে ঘুরতে আসছি। আমার পেজটি সবাই ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। দেখেন আমি।